সরকারটাই পাল্টে দিন, 26-এ কেন্দ্রীয় হারে DA নিন, নইলে লবডঙ্কা। Welcome friends, সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, সমস্ত পেনশন হোল্ডার, সমস্ত দর্শকবৃন্দ। আগামীকাল 14ই মে, আর এই 14ই মের গুরুত্ব প্রতিটা সরকারি কর্মচারীর ক্ষেত্রে অপরিসীম। 14ই মে DA মামলার শুনানি, আর এই DA মামলায় সুসংবাদ মিলবে কিনা তা নিয়ে একটা গভীর উত্তেজনা কাজ করছে, সঙ্গে গভীর অনিশ্চয়তা, সংশয় কাজ করছে। কর্মচারীদের আশঙ্কা সত্যি করে DA মামলার শুনানি পিছিয়ে যাবে। আজকের এই প্রতিবেদনে সেই নিয়ে আলোচনা বন্ধুরা, যে DA মামলার শুনানি ফাইসালা 14 তারিখ হবে না হবে না, আবার নতুন ডেট পড়বে না পড়বে না, আর 14 তারিখের শুনানি পিছিয়ে গেলে তার পরিণয় কি হবে। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan, সঙ্গে থাকুন। আগামী 14ই মে যদি শুনানিটা হয় তাহলে কী কী জিনিস আলোচনায় আসতে পারে? প্রথমত, রাজ্য সরকারের যে দায়ের করা সুপ্রিম কোর্টে SLP হাইকোর্টের রায়ের বিরুদ্ধে, সেটা গ্রহণযোগ্যতা নিয়ে আলোচনা হবে। দ্বিতীয়ত, সরকারি কর্মচারীদের অনেক ডকুমেন্টারি জমা পড়েছে, সেগুলো নিয়ে আলোচনা হবে এবং সংগ্রামী যৌথ মঞ্চকে অ্যাড করার ব্যাপারটা নিয়েও আলোচনা হবে। এই ব্যাপারগুলো আলোচনা হবে। আর যদি এই শুনানিটা আদৌ না হয়, আবার যদি তারিখ পে তারিখ পড়তে থাকে, তাহলে তো অসন্তোষ বাড়ছে, আর এটা দিন দিন অসন্তোষ বাড়ছে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডারদের মধ্যে। তাহলে এই অবস্থায় কি হবে? আপনাদেরকে জানিয়ে রাখি যে এরই মাঝে আবার জুলাই মাসে DA বৃদ্ধি করার কথা ঘোষণা করেছে, মানে ঘোষণা করবে আর কি। জুলাই মাসে নিয়ম করে দুবার DA ঘোষণা করে কেন্দ্র সরকার, জানুয়ারি এবং জুলাই। জুলাই মাসে DA ঘোষণা আবার হবে, এটা নিশ্চিত। তখনই প্রশ্ন ওঠে যে তাহলে আবার রাজ্য সরকার চাপে পড়বে। কেন্দ্রের DA ঘোষণার পরপর যদি রাজ্য DA ঘোষণা না করে তাহলে চাপ পড়বে। আর এদিকে আবার সুপ্রিম কোর্টের তারিখের পর তারিখ চাচ্ছে DA আর পাচ্ছে ডেট, এ তো চলতে পারে না। এই পরিপ্রেক্ষিতে একটা চাপ তৈরি হচ্ছে রাজ্য সরকারের ওপর এবং সুপ্রিম কোর্টের DA মামলা 14 তারিখ পিছিয়ে যদি যায় তাহলে অসন্তোষ বাড়বে। রাজ্য সরকার কি চাইবে সেই পথে হাঁটতে? কর্মচারীদের মধ্যে অসন্তোষ দিনের পর দিন তৈরি হোক। 26-এ ভোট, সরকার পাল্টে দিন, 26-এ পে কমিশন পাবেন, না হলে লবডঙ্কা মিলবে, বলছে সরকারি কর্মচারীরা। একাধিক কমেন্ট, ভাইরাল কমেন্ট।
এমত অবস্থায় প্রশ্ন উঠছে যে 14 তারিখ DA মামলা যদি পিছিয়ে যায়, সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ বাড়বে এবং রাজ্য সরকার কি চাইবে এই অসন্তোষ তৈরি হোক 26-এ ভোটের আগে? অনেক রাজ্য সরকারি কর্মচারী বলছেন, যদি কেন্দ্রীয় হারে DA না দেয় তাহলে সরকারটাকে পাল্টাতে হবে। ব্যাস, সরকারও নিশ্চয় জানেন যে কেন্দ্রীয় হারে DA না দিলে তাদের ভোট ব্যাংকে একটা ধস নামবে। এই পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের উচিত নিজেদের চিন্তা ভাবনা করা। তারা কি শুধুই অসন্তোষ প্রকাশ করবেন নাকি কার্যকরী পদক্ষেপ নেবেন? রাজ্য সরকারের কাছে দাবি জানানো অত্যন্ত অত্যন্ত জরুরি। একাধিকবার দাবি জানাচ্ছেন কর্মচারীদের একতাবদ্ধ হওয়া এবং তাদের অধিকার রক্ষার জন্য অবস্থান স্পষ্ট করার এটা সময় এসছে। এরই মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, আবার DA বাড়বে জুলাই মাসে, আবার বেতন বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। জুলাই মাসে আবার এক কিস্তি DA ঘোষণা করবে। 2% DA ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। মূলত 55% DA পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এই নিয়ে রাজ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে। AICPI অনুসারে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের 2025-এর সূচকে পতন দেখা গেছে। এর ফলে ডিএর যে ঘোষণার হার সেটা কমেছে। আবার আশা করা যাচ্ছে যে মার্চ থেকে জুন মাস পর্যন্ত এটা অব্যাহত যদি থাকে, তাহলে 2025-এর জুলাই মাসের যে DA ঘোষণা হবে সেটা 1 থেকে 2%-এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এইভাবে কেন্দ্র সরকার DA বাড়াচ্ছে মূলত জাতীয় সূচকের ওপরে। এই জাতীয় সূচক AICPI মেনে রাজ্য সরকার কিন্তু DA ঘোষণা করছে না, আর তাতে এই অসন্তোষ বাড়ছে। তবে এও জানা যাচ্ছে যে রাজ্য সরকার এবারে আর এক কিস্তি DA ঘোষণা করবে, সম্ভবত পুজোর আগে বা পরে। এমত অবস্থায় মানে DA মামলার ফায়সালাটা হওয়া অত্যন্ত অত্যন্ত জরুরি। এই বারে বারে সুপ্রিম কোর্টে আবেদন DA মামলা পিছিয়ে দেওয়ার জন্য, এটা কিন্তু মোটেই কাম্য নয়। কেননা DA মামলা যদি এভাবে পেছাতে থাকে তাহলে একটা হতাশা বাড়ছে এবং আমাদের প্রত্যেকেরই একটা আশা ভরসা আছে যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা শক্তিশালী একটা গণতন্ত্রের ভিত, মজবুত একটা ভিত, তার উপরেই আমরা আশা ভরসা রেখে এই DA মামলার শুনানিটা চাইছি।
তাহলে বন্ধুরা, আশা রাখবো 14ই মে শুনানিটা হোক। আর শুনানি যদি না হয়, কর্মচারীরা বলছে যে 26-এর ভোটে পাল্টেই দিন সরকারটাকে, 26-এই কেন্দ্রীয় হারে DA মিলবে। এখন চিন্তাভাবনা করার সময় এসছে সরকারি কর্মচারী এবং সরকার সবারই। এই পরিস্থিতিতে দেখা যাক কি হয় আগামীতে। অবশ্যই আপনারা মতামত দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন nimtitadarshan।